কিনা, সরকারি কর্মকর্তা কিংবা বেসরকারি চাকরিজীবী, প্রাইভেট কোম্পানিতে যারা জব করছেন, তাদের রিটার্ন দাখিল করার ক্ষেত্রে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে?
যিনি গভর্নমেন্ট এমপ্লয়ি মাত্র তিনটি বিষয় করযোগ্য হবে, একটা হচ্ছে মূল বেতন, উৎসব ভাতা এবং বোনাস। আর বাকি যত ফ্যাসিলিটি তিনি পাবেন তার এটার উপর ট্যাক্স দিতে হবে।
একটু করে বলেন, বিশেষ করে চাকরিজীবী যারা আছে তাদের রিটার্ন দাখিল করার ক্ষেত্রে তাদের প্রসেসটা কি হবে, এই ক্ষেত্রে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা, সরকারি কর্মকর্তা কিংবা বেসরকারি চাকরিজীবী, প্রাইভেট কোম্পানিতে যারা জব করছেন, এই ব্যাপারে যদি একটু বলেন আমাদের।
হ্যাঁ, খুবই চমৎকার প্রশ্ন, কারণ আমরা দেখি যে অনেকেই যারা রিটার্ন সাবমিশন করেন ম্যাক্সিমাম স্যালারিড ইনকাম, তা তাদের ইনকাম বিষয়গুলো আমাদের আইনের সেকশানে আপনি যদি দেখেন thirty three, thirty two, thirty four এই সেকশনগুলোতে তাদের সম্পর্কে বলা হয়েছে।
রাইট,
পাশাপাশি আমাদের তাদের সম্পর্কে আরেকটি এসআরও আছে, এসআরও সাত দু হাজার তেইশ, এবং আমাদের এই আয়কর আইন দুই হাজার তেইশের ষষ্ঠ তফসিলে কিছু এক্সামশন সুবিধাও দেওয়া হয়েছে। এখন কিভাবে তারা রিটার্নটি করবে? প্রথমত তারা ডকুমেন্টগুলো রেডি করবে, দেন তারা দেখবে যে তিনি গভর্নমেন্ট এমপ্লয়ি নাকি নন গভর্নমেন্ট এমপ্লয়ি। যদি নন গভর্নমেন্ট এমপ্লয়ি হয়, অর্থাৎ প্রাইভেট স্যালারি হোল্ড করে, তখন তার যে টোটাল স্যালারি পাবেন সেখান থেকে ষষ্ঠ তফসিল অনুযায়ী পাঁচ লক্ষ টাকা অথবা ওয়ান থার্ড, এটার মধ্যে যেটা কম এটা তিনি ট্যাক্সে এক্সামশন ইনকাম হিসেবে দেখাতে পারবেন। বাকি ইনকামের উপরে তিনি ট্যাক্স দিবেন, তার মানে তার জন্য একটি সুযোগ থাকছে।
থাকছে।
যিনি গভর্নমেন্ট এমপ্লয়ি তার ক্ষেত্রে আমাদের সাত নম্বর এসআরও দু হাজার তেইশ সালের এই এসআরওটি জারি হয়েছে, সেখানে বলা আছে মাত্র তিনটি বিষয় করযোগ্য হবে, একটা হচ্ছে মূল বেতন, উৎসব ভাতা এবং বোনাস। আর বাকি যত ফ্যাসিলিটি তিনি পাবেন, আরও প্রায় বিয়াল্লিশ ধরনের ফ্যাসিলিটি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি পেতে পারেন, সকল কিছুই থাকবে ট্যাক্স এক্সামশন, অব্যাহতি, তার এটার উপর ট্যাক্স দিতে হবে না। এছাড়াও আমাদের আইনের ষষ্ঠ তফসিলে কিছু ব্যক্তির কথা বলা রয়েছে, যেমন ধরেন পেনশন ইনকাম, তিনি জব চলে গিয়েছে, এখন পেনশনে আছেন, তার সম্পূর্ণ ইনকামটাই অব্যাহতি। এরপরে যারা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে কাজ করে তাদের তার ষষ্ঠ তফসিলের এক নম্বর প্যারাতে বলা হচ্ছে তাদের ইনকামটা অব্যাহতি। আরেকটি বিষয় আছে, যারা অ্যাম্বাসিতে জব করেন, যদি তারা সংশ্লিষ্ট রাষ্ট্রের নাগরিক হন তাদেরটাও আইন বলছে অব্যাহতি। এরকম বিভিন্ন প্রকার স্যালারির ক্ষেত্রে আমাদের ইনকাম ট্যাক্স আইন কিছু বিশেষ সুযোগ সুবিধা রেখেছে।
হ্যাঁ, এখানে আপনি যেমনটি বলছিলেন যে যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয় তাহলে সেক্ষেত্রে তিনটি বিষয়ের কথা বলেছেন, বাট আমি যদি আপনাকে একটু আরেকটু ক্লিয়ার হতে চাই যে যেমন ধরেন তাদের এর বাইরেও কিছু ভাতা থাকে, যেমন চিকিৎসা ভাতা, বা হচ্ছে সে যদি কোনো গৃহ করতে মানে সহায়ক কোনো কর্মচারী নিয়োগ দেয় সেটার জন্য সে যদি কোনো ভাতা পায়, অথবা তার ছুটি,
হ্যাঁ, আমি এই বিষয়গুলোই বললাম, মানে এটার বাহিরে আরও বিয়াল্লিশ ধরনের ফ্যাসিলিটি তিনি পেতে পারেন, বিয়াল্লিশ পার্টিকুলার্সের স্যালারি তিনি পেতে পারেন, এবং বাড়ি ভাড়া পেতে পারেন, মেডিকেল, এটার উপর কোনো ট্যাক্স হবে না, এটা এক্সামশন দেওয়া হচ্ছে।
মানে এটার উপরে কি কর হবে না? আচ্ছা আচ্ছা।